মিনাসান কনিচিওয়া। প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থী, আশা করি আপনি ভালো আছেন। আমরা আজকের ক্লাসে জানব জাপানিজ ভাষায় মাসের নাম, names of the months Japanese language. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে 12 মাসের নাম দেওয়া আছে, অর্থাৎ January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এই 12টি মাসের নাম এখানে দেওয়া আছে। এখানে আপনারা খেয়াল করছেন এখানে যে জাপানিজ ভাষায় দেওয়া আছে, আর এখানে সেটি কানজিতে দেওয়া আছে এবং এখানে তার যে অর্থটা দাঁড়ায় সেটি এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা চলুন ক্লাসটি শুরু করি। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ইচিগাৎসু। ইচিগাৎসু মানে হচ্ছে জানুয়ারি, জানুয়ারি মাস, ঠিক আছে? তারপরে নিগাৎসু মানে ফেব্রুয়ারি, ঠিক আছে? কিন্তু এখন আপনারা এই স্ক্রিনের যে জাপানিজ ভাষায় যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর দিকে আপনারা একটু ভালো করে খেয়াল করেন। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে একটা জিনিস কিন্তু কমন রয়েছে। কি কমন রয়েছে? এই গাৎসু। এই গাৎসুটা কিন্তু দেখুন সব জায়গায় কিন্তু রয়েছে। গাৎসু, গাৎসুটা কমন রয়েছে। এখন এই গাৎসু যেহেতু সব জায়গায় কমন রয়েছে, আপনারা দেখুন সব জায়গায় কিন্তু এই গাৎসুটা কিন্তু যুক্ত হয়েছে, প্রতিটা শব্দের সঙ্গে গাৎসু যুক্ত হয়েছে। এখন এই গাৎসু যুক্ত হয়েছে, তাতে কি হবে? আপনারা এটা খুব সহজে পারবেন যদি আপনাদের গণনাটা জানা থাকে জাপানিজ ভাষায়। আপনারা গণনার সময় জেনেছিলেন ইচি মানে 1, নি মানে 2, সান মানে 3, তারপরে শি অথবা ইয়ন মানে 4, এরপরে গো মানে 5, রোকু মানে 6, তারপরে শিচি মানে 7 বা নানা মানে 7, হ্যাঁ, হাচি মানে 8, তারপরে হচ্ছে কু অথবা কিউ মানে 9, হ্যাঁ, তারপরে জু মানে 10, তারপরে চু ইচি মানে 11, জুনি মানে 12। এখন এগুলো জানলে কি হবে? আপনারা তো জানেন যে জানুয়ারি, এই যে জানুয়ারি এটা কিন্তু এক নম্বর মাস, তাই না? প্রথম যে মাসটা এক নম্বর মাস। ফেব্রুয়ারি হচ্ছে 2 নম্বর মাস, হ্যাঁ, মার্চ হচ্ছে 3 নম্বর, এইভাবে এপ্রিল 4 নম্বর, ঠিক আছে? এইভাবে কিন্তু করে এখানে 12 মাস পর্যন্ত কিন্তু দেওয়া আছে। সর্বশেষ হচ্ছে ডিসেম্বর 12 মাস। এখন এটা জানলে আপনার কি হবে? আপনারা দেখুন জাপানিজ ভাষায় যে শব্দ দেওয়া আছে জাপানে, সেখানে কিন্তু প্রথমে দেখতে হচ্ছে ইচি, ইচি মানে কিন্তু 1, কিন্তু এখানে ইচির সঙ্গে যখন গাচ্ছু যুক্ত হয়েছে তখন সেটি জানুয়ারি মাসে পরিণত হয়ে গেছে, জানুয়ারিতে। ঠিক একইভাবে ফেব্রুয়ারির সময় কিন্তু সেই একই বিষয়টি হয়েছে। ফেব্রুয়ারি যেহেতু দ্বিতীয়তম মাসটা, তাহলে নি মানে 2, নির সঙ্গে গাচ্ছু হয়েছে, তাহলে নি গাচ্ছু মানে ফেব্রুয়ারি। এরপরে সান গাচ্ছু, সান মানে হচ্ছে 3, তাহলে তৃতীয় মাস হচ্ছে আমাদের মার্চ, তাহলে সান গাচ্ছু মানে হচ্ছে মার্চ। এরপর হচ্ছে শি গাচ্ছু। এখানে একটা জিনিস খেয়াল করুন, ইয়ন গাচ্ছু কিন্তু হবে না, এটি একটু ব্যতিক্রম, ঠিক আছে? এইটি একটু ব্যতিক্রম। আর হচ্ছে এই শিচিগাৎসু, এই দুটো একটু ব্যতিক্রম টাইপের। আর অন্যগুলো আপনারা গণনার ক্ষেত্রে যেভাবে করছিলেন সেইভাবেই গণনার শেষে শুধু গাৎসু যুক্ত করলে যে তম মাসটা আপনারা উল্লেখ করতে চাচ্ছেন সেটি হয়ে যাবে। এরপরে আছে গোগাৎসু মানে হচ্ছে মে মাস। তারপরে হচ্ছে রোকুগাৎসু মানে হচ্ছে তোমার আপনার জুন মাস। এরপর হচ্ছে শিচিগাৎসু, এটি একটু ব্যতিক্রম যেহেতু শিচিগাৎসু মানে হচ্ছে জুলাই মাস। তারপরে হাসিগাৎসু মানে হচ্ছে আগস্ট। কুগাৎসু আমরা জানি কিউ মানে নয়, কিন্তু এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন গণনার ক্ষেত্রে ওখানে কু মানেও কিন্তু নয়কে বোঝায়, এখানে কুটা উচ্চারিত হবে, ঠিক আছে? এখানে আপনি যদি কিউ বলেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, এখানে কু বলতে হবে। কুগাৎসু মানে সেপ্টেম্বর মাস। এরপরে যেটা আছে এই যে জুগাৎসু, জুগাৎসু মানে অক্টোবর মাস, অর্থাৎ জু মানে কিন্তু 10, এটা তাহলে 10তম মাস। জু মানে আমরা পড়েছিলাম 10, জু মানে 10, তাহলে জুগাৎসু মানে 10তম মাস, আমাদের অক্টোবর মাস, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা পড়েছিলাম জুইচি গাৎসু মানে হচ্ছে নভেম্বর মাস, আর জুনি গাৎসু মানে হচ্ছে ডিসেম্বর মাস, ঠিক আছে? তাহলে এটা 12তম মাস। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপনার যদি গণনা জাপানিজ ভাষায় গণনা করা থাকে তাহলে কিন্তু আপনার অনেক দিক দিয়ে সুবিধা। শুধু এইখানে সুবিধা না, সামনের যে চ্যাপ্টারগুলো আছে বিভিন্ন ধরনের, যেমন একজন, দুইজন, তিনজন, প্রথম দিন, দ্বিতীয় দিন, এগুলোর ক্ষেত্রেও কিন্তু গণনারই ইচি, নি, সান, শি, তারপরে গো, রোকু, নানা, হাচি, কিউ, এগুলো কিন্তু সব ক্ষেত্রে কাজে আসে। ঠিক যেমন এই যে আমাদের মান্থ যে নামগুলো আছে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এগুলোতে কিন্তু আমাদের গণনার সাথে যে গণনার আমাদের ইটা পড়ছিলাম, যেমন ইচি মানে হচ্ছে এক, তাহলে আমাদের প্রথম আমাদের এটি খেয়াল রাখতে হবে যে আমাদের মাস গণনার ক্ষেত্রে যেহেতু প্রথম মাসটা হচ্ছে জানুয়ারি মাস, হ্যাঁ, সেহেতু ইচির সঙ্গে যখন আপনি গাৎসু যুক্ত করবেন, গাৎসু, গাৎসু, শুধু গাৎসু যুক্ত করলে আপনার হয়ে যাচ্ছে। তাহলে এই গাৎসুটা যখনই আপনি এর সঙ্গে যুক্ত করে দেবেন তখনই কিন্তু আপনার হয়ে যাচ্ছে সেটি, ঠিক আছে? আপনি ইচির সঙ্গে যখন গাৎসু যুক্ত করছেন তখন সেটি জানুয়ারি মাসে পরিণত হচ্ছে, নির সঙ্গে যখনই গাৎসু যুক্ত করছেন তখনই ফেব্রুয়ারিতে পরিণত হচ্ছে। হ্যাঁ, একইভাবে আপনি যদি জুনি গাৎসু মানে কি, জুনি মানে হচ্ছে 12, তাহলে জুনি গাৎসু আমাদের হচ্ছে 12তম মাস হচ্ছে ডিসেম্বর মাস, তাহলে জুনি গাৎসু মানে কি বোঝাচ্ছে, ডিসেম্বর মাসকে বোঝাচ্ছে। আমি আশা করি আপনি এই মাসের যে জাপানিজ ভাষায় যে নামগুলো আছে এগুলো আপনি খুব সহজে বুঝতে পেরেছেন। এটা না বোঝার কিছু নেই, আপনি যদি 2 থেকে 3 বার এটি প্র্যাকটিস করেন এবং এটি বিশেষ করে আপনি যদি এটা বোঝার চেষ্টা করেন আপনার এটি খুব সহজ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ক্লাসে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।